একটা ফুরফুরে মনে আনন্দ চিত্তে স্ত্রীর সাথে আলাপ করছেন তার সাথে আপনি ভাব আদান প্রদান করছেন আল্লাহর আরস পর্যন্ত খুশি হয়ে যায় সোভাব আল্লাহ আরস পর্যন্ত খুশি হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আপনি এইভাবে আপনার স্ত্রীর সাথে কথা বলতে থাকেন স্ত্রীর কাছে বসা থাকেন আপনার আমল নামার মধ্যে সোয়াব লেখতে থাকে রাসুল পাকসাল আলিয়ালাম এই কথা বলার পর এক সাহেবাল্লাহ স্ত্রীর সাথে একসাথে শুভ একসাথে ঘুমাবো একসাথে খাবো একসাথে তাকে আদর করবো এটা কি সবের কাজ হতে পারে সাল্লাম বললেন আচ্ছা তোমার স্ত্রীকে না নিয়ে তুমি যদি আরেকজন স্ত্রীর কাছে বসে থাকো আছে কিনা মজাই লাগে উনিও খাইবেন রেডি থাকবেন তুমি অন্য কোন স্ত্রীর পাশে বসে বসে ফিস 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 করলা মজাই লাগবে তবে মনে রেখে দিও তোমার আমল নামার মধ্যে জেনার গুণা লেখা হবে তুমি যতক্ষণ তোমার স্ত্রীর কাছে বসা থাকবে জান্নাতের দরজাগুলি তোমার জন্য খুলে আরম্ভ হয়ে যাবে আর যতক্ষণ পর্যন্ত পরশ্রীর সাথে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামার মধ্যে গুণা লেখা হবে কিনা না সাহাবাই কারাম বলেন ইয়ারসোল্লাহ অন্য স্ত্রীর সাথে বসলে তো গুণা তো হবেই তাহলে তার উল্টাটা তোমার হালাল বোর সাথে বসলে তোমার হালাল যাকে হালাল করেছো তার সাথে বসলে সব হয়ে যাবে সোহান আল্লাহ চাষলে বলতে ভাল লাগে টিভি দেখতে ভাল লাগে আরেকজনের ডেকে ডেকে মুখের মধ্যে পানি এনে ভাবি কেমন আছেন বউকে বলো না বউ তুমি কেমন আছো সরম লাগে সরম লাগে রাসুল্লাহ সাল্লাম বললেন যে বিয়ের মাধ্যমে স্বামী এবং স্ত্রী ছেলে এবং মেয়ের যৌনতাকে পবিত্র করা হয় সুহান আল্লাহ সুহান কত সুন্দর কথা স্ত্রীকে হেফাজত করা হয় এই মেয়েকে সমাজের বিভিন্ন ধরনের খারাপ লুলুপ দৃষ্টি থেকে একটা মেয়েকে বাঁচানো হয় কারণ একটা মেয়ে যখন একটা ছেলের আন্ডারে হালালভাবে বৈধ হয়ে যায় বিয়ের মাধ্যমে তখন আর এই মেয়ের দিকে কেউ খারাপ দৃষ্টি দেয় না কি বলে দেয় না দেখুন ইসলাম কি বলছে রাসুল পাকসাল ইসলাম কিভাবে ব্যাখ্যা করছে রক্ষণাবেক্ষণ হয় মেয়েটার মেয়েটাকে রক্ষণাবেক্ষণ করা হয় কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করে তার চিন্তা চেতনায় তার ভাবনায় তখন মেয়ে হয় মনে হয় যে এই মেয়েটাকে সকল ধরনের বিপদ আপদ থেকে আমি রক্ষা করব আমি তার পাশে থাকবো আমি তাকে বিভিন্ন গার্ড দেবো তাকে তার বিপদের সময় আমি কাছে থাকবো কি বলেন বলে কি না আপনার স্ত্রীর কাছে যদি কেউ ঘেঁষায় তখন মেজাজটা গরম হয় কিনা হ্যাঁ কেন হয় কারণ সে আপনার হালাল হয়ে গেছে রাসুল পাক সাল্লা সাল্লাম বললেন কেউ যদি ঘেসতে চায় তোমার মেজাজ গরম হয়ে যায় তার পিছনে কারণ হলো তুমি তার রক্ষক হয়ে গেছো ইসলাম একটা মেয়েকে রক্ষণাবেক্ষণের সুযোগ করে দেয় বিয়ের মাধ্যমে আর ওই মেয়ে যে স্টাইল করে বিয়ে করেছে সন্তান প্রজননের গোটা পৃথিবী টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা যে মানুষ সৃষ্টির পদ্ধতি বানিয়েছেন পদ্ধতি সৃষ্টি করেছে এটা চালু থাকবে ততদিন পর্যন্ত পর্যন্ত পৃথিবী সুন্দর হবে। আপনি ইউরোপ যান আমেরিকায় চল্লিশ বছর আগ পর্যন্ত তারা বাচ্চা কাচ্চা নেয় না এটার পার্সেন্টেজ কত সেভেন্টি সেভেন পার্সেন্ট সেভেন্টি সেভেন পার্সেন্ট আমি অনেকদিন আগে একটা ডাটা দেখেছিলাম ইউরোপ আমেরিকার ছেলে মেয়েরা তারা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বৎসর পর্যন্ত তারা বিয়ে করবে না মানে কি বিয়ে করলে তো বাধা হয়ে যায় তাদের ধারণা হলো এক মহিলা আমার ভাগ্নিকে পড়ায় একটা ইংলিশ আমি ওই সময় ম্যানচেস্টারে ছিলাম তো ওই মহিলা আমার বান্ধবীকে বলছে তার একশোটা ফ্রেন্ড আছে একশোটা ফ্রেন্ড একশোটা ফ্রেন্ড তো আমার ভাগ্নি মনে করেছে যে তার ফ্রেন্ডগুলি সবগুলি মেয়ে হবে সে বলছে আমার একশোটার মধ্যে নিরানব্বইটা হলো বয়ফ্রেন্ড একটা হলো গার্লফ্রেন্ড নিরানব্বইটা কী ফ্রেন্ড বয়ফ্রেন্ড আর একটা হলো গার্লফ্রেন্ড কারণ তাদের কথা হলো বিয়ে আর বাচ্চা নেওয়ার মাধ্যমে আমাদের জীবনের যে একটা চাহিদা আছে চাহিদাটা নষ্ট হয়ে যাবে চাহিদাটা পূরণ করতে পারবো না সুতরাং একশো ফ্রেন্ড কোন দিন কার কাছে যাবে এটাও তার তালিকা নাই এটা হলো পশু থেকে আরো খারাপ কি বলেন ঠিক আছে কিনা বলেন পশু থেকে আরো খারাপ যদি ইসলাম বলে কি ইসলাম বলে যে তোমাদের একটা নির্দিষ্ট সময় সীমা আমাদের সমাজে যেটা আছে আঠারো বছর এটা হতো রাষ্ট্রীয় হতে পারে কিন্তু ইসলাম কিন্তু বলে দিয়েছে যখনই কোনো ছেলে আর মেয়ের মাঝে আবাদে যৌনাচার এবং হারাম পথে চলে যাওয়ার কোন ধরনের সিমটম তার মধ্যে দেখা যাবে তখনই তাকে বিয়ে করে দাও তখনই বাবার কর্তব্য তাকে বিয়ে দিয়ে দাও এটা আমার ইসলাম বলেছে এটা আমার আল্লাহ বলেছেন এটা আমার রাসুলের বলা সুতরাং যতক্ষণ পর্যন্ত এই পদ্ধতি চালু না হবে জেনাবি ব্যাচার কমবে না বাড়তেই থাকবে বাড়তেই থাকবে লিপ্টুকে তার বাড়তে থাকবে রাসুল পাকসাল্লা থেকে যে আমাদের বিয়ের মাধ্যমে কি হয় আমাদের প্রজন্ম সৃষ্টি হয় আমাদের সমাজে প্রজন্মের এই সমাজও আছে ওই সমাজও আছে মুসলমানরাও বলে যদি বিয়ের মাধ্যমে সন্তান জন্ম নেয় এই সন্তানগুলি হল আখেরাতের পুঁজি কোথাকার পুঁজি আখেরাতের পুঁজি একটা সঠিক পদ্ধতিতে সন্তানকে যখন বড় করা হয় এগুলি হয় যে আখেরাতের পুঁজি আর বিয়ে ছাড়া বিয়ে ছাড়া যে সন্তানগুলি হয় আমাদের সমাজে সন্তানগুলির একটা নাম দিয়েছে নামটা কি হারামজাদা কি বলেন প্রাগ করতেছেন নাকি কারণ কি একটাই শুধু নীতি শুধু বিয়ের পদ্ধতি নাই একটা হয়ে গেছে জান্নাতের আশা আর একটা পদ্ধতি না থাকার কারণে সে সমাজের মধ্যে নিকৃষ্ট একটা পর্যায়ে চলে গেছে এই নীতির মধ্যে যারা আঘাত করবে আল্লাহর কসম আল্লাহ দুনিয়া তো তাকে দেখাবেন আখের তো তাকে ছাড়বেন না কি বলেন ঠিক আছে কিনা বলেন একটা সঠিক পদ্ধতিতে এই সমাজের মধ্যে মানুষ বৃদ্ধের একটা ব্যবস্থা হয়ে যায় এরপরে কি হয় রাসুল সাল্লাম কাল হাসুরির দিনের সাহাবাই ক্যারামদের সাথে একটা গর্ব করতেছিলেন কে গর্ব করতেছিলেন কি গর্ব রাসূল পাক সাল্লাল্লাহু বলছিলেন কাল হাসুরের দিন উম্মতরা দাঁড়ানো থাকবে নবীরা সামনে থাকবে উম্মত দাঁড়ানো থাকবে কোন উম্মত হবে কোন নবীর পেছনে উম্মত হবে পঞ্চাশ জন হাজার জন লক্ষ জন কোটি জন হবে কিন্তু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাশরের ময়দানে দাঁড়ানো হবে আমার পিছনে উন্মতের সংখ্যা হয়ে যাবে কোটি কোটি উন্মতের সংখ্যা হয়ে যাবে সবার থেকে আমার উন্মতের সংখ্যা বেশি হয়ে যাবে আমি তখন আমি তখন সেটা আনন্দবোধ করব আমার মধ্যে আনন্দ লাগবে আমার মধ্যে এটা সম্মানবোধ সৃষ্টি হবে বিয়ের মাধ্যমে রাসুল কি ওই আখেরাতের ময়দানে হাসরের ময়দানে যারা বিয়ে করে হালাল ভাবে সন্তান জন্ম দেয় তারা রাসুলের সম্মান বৃদ্ধির জন্য তারা ব্যবস্থা করে বলেন সোভান কারণ সম্মত বেশি হয় সম্মানটা কার হবে আমার রাসূলের হবে কার হবে সম্মান